চুপচাপ এসে বসে রয়েছে এখানে, কোনো সাড়া শব্দ নেই। বাইরে প্রচুর গরম, আজকের টেম্পারেচার 43 ডিগ্রি সেন্টিগ্রেড। এই গরমেতে বাইরে ওদের এত গরম লাগছে, এখানে এসে একটু বসেছে। প্রায় সময় এরা নোংরা করে। দেখছি এইদিকে, আমি ওকে ভিডিও করছি। আরেকজন এখনো আসেনি, একটু বাদেই আরেকজন চলে আসবে বকম বকম করে।
বল নিয়ে আপন মনে খেলছে। একজন চুপচাপ একবার এদিক একবার ওদিক ছটফট করছে। প্রচুর গরম, পাখা নিচে রয়েছে। বাইরে রোদের তেজ, জানি না ক্যামেরায় আসছে কিনা। প্রচুর রোদ, প্রচুর গরম। গাছের মধ্যে ফুলগুলো এখন আর নেই, সেগুলো সব ঝরে পড়ে গেছে। আর বাইরে রোদের উত্তাপ, আর মানি প্ল্যান্ট গাছ আবার ফের নতুন করে কতগুলো পাতা ছেড়েছে। আবার নতুন করে যখন ফুল আসবে তখন তোমাদের আবার ফের দেখাবো। আজকে এত গরম, বাড়ির চারিদিকে এত রোদ, ওই গাছটাতে আম দেখা যাচ্ছে। যখনই ভাবি দেখাবো তখনই আর দেখানো হয়ে ওঠে না। আকাশটা আজকে নীল আছে, পলিউশন কম। এর মেনু সর্ষে বাটা দিয়ে রুই মাছ, আমি এটা নিজের হাতে বানিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। কাঁচা লঙ্কাগুলো এতটাই সুন্দর দেখতে, আমি সবাইকে তোমাদের না দেখিয়ে পারলাম না। এই কাঁচা লঙ্কাগুলো গরমকালে পান্তা সঙ্গে আলু ভাতে কাঁচা লঙ্কা পেঁয়াজ, খাবার মজাটাই আলাদা। তৈরি হচ্ছে আলু বেগুনের তরকারি, আদা রসুন পেঁয়াজ দিয়ে, যেমনভাবে সকলে নর্মাল রান্না করে সেইভাবেই রান্না, এবং ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে। সেই জন্য কীভাবে রান্না করে আমি এটা আর দেখাইনি। তৈরি হয়ে গেল আলু বেগুনের তরকারি। এটা রাত্রেবেলায় ডিনারের জন্য করে রাখলাম, আবার নাহলে রাত্রেবেলায় তৈরি করা এই গরমের মধ্যে খুবই অসুবিধাজনক।